So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের Photo Background Remove করে সেটাকে এইচডিতে ডাউনলোড করতে পারো ফ্রিতে। এই অ্যাপটার কথা তোমাদের কেউ বলবে না, অ্যাপটার নাম হলো photoroom. তোমরা কীভাবে এই অ্যাপটাকে ইউজ করবে চলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি।
সো আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। ফার্স্ট তোমরা প্লে স্টোরটা ওপেন করে নেবে, সার্চে এসে এখানে ক্লিক করবে photoroom app, ঠিক আছে। সো photoroom অ্যাপটাকে সার্চ করে নিলে এখানে photoroom এআই ফটো এডিটর, এটাকে তোমরা ডাউনলোড করে নেবে। আমরা এটাকে ওপেন করবো, ডাইরেক্ট ওয়েট করবে। তোমরা এখানে যে নিচে কন্টিনিউ আছে এখানে কন্টিনিউ ক্লিক করবে। তোমরা কন্টিনিউ ক্লিক করার পরে দেখো তোমরা এখানে সোশ্যাল মিডিয়া বা প্লে স্টোর যে কোনো একটা দিয়ে দেবে। আমরা এখানে 4 নম্বরটাকে ক্লিক করব, ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব। এবার আমরা সিলেক্ট ফটো ক্লিক করব। ডিভাইসটাকে অ্যালাউ করতে হবে, কারণ সব ফটো ডিভাইস থেকে এতে আসবে যেহেতু। সো অ্যালাউ করলাম। আমরা গ্যালারিটা ওপেন করে নেব। তোমরা যে ফটোটার background remove করতে চাও সে ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমরা ধরো এই ফটোটাকে background remove করে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কয়েক সেকেন্ডের মধ্যে ছবির background change করে দিল, ঠিক আছে। সো আমরা এখানে স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করব। আমাদের এখানে প্ল্যান কিনতে বলছে, ঠিক আছে। আমরা তো ফ্রিতে ইউজ করবো। সো আমরা এখানে ব্যাক করে দেবো। এবার এরকম চলে আসছে, আমরা কি করবো, জাস্ট আমরা এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড তো রিমুভ হয়ে গেছে, আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করবো। তো এক্সপোর্টে ক্লিক করার পরে আমাদের এই ফটোটা তোমাদের ডাইরেক্ট গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। গ্যালারিটা আমরা ওপেন করে নেবো, চলো। সো আমরা গ্যালারিটা ওপেন করলে দেখো আমাদের ইমেজটা এখানে চলে এসেছে, এর ব্যাকগ্রাউন্ডটা সাদা এসেছে। সো এর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় ওখান থেকে চলো দেখিয়ে দিচ্ছি। পিকচার কোয়ালিটি দেখো কীরকম এসেছে, পিকচার কোয়ালিটি যদি যেরকম ফটো সেরকম চলে এসেছে। এখানে তোমরা ফটো ডিটেলসে গেলে দেখতে পারবে এখানে কত 1.5 এমবির ফটো, 1.30 এমবির ফটো, 2000 বাই 1500 পিক্সেল। আমরা এর ব্যাকগ্রাউন্ডটাকে পিএনজি করে দেবো। সো আমরা অ্যাপটাকে ফের ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা একবার ব্যাক করবো। এর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো। ক্লিক করার পরে ইরেজে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে আমরা ব্যাকগ্রাউন্ডে ইমেজ রাখতে পারি, কালার রাখতে পারি, ঠিক আছে। সো আমরা এখানে ইরেজে ক্লিক করব, আমাদের background remove হয়ে গেল। এবার আমরা জাস্ট এক্সপোর্টে ক্লিক করব। করার পর আমাদের ফটোটা অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিটা ওপেন করে নেব, এই ফটোটা চলে এসেছে, ঠিক আছে। এবারে দেখো পুরো ফটোটা পিএনজি হয়ে গেছে। এবারে যদি তোমরা আরও ফটো নিতে চাও, এখানে আমরা এই ফটোটাকে ডিলিট করবো। ডিলিট করার পর আরেকটা ছবি নেবো, ঠিক আছে। সো আমরা এই ফটোটাকে ডিলিট করবো, এখানে ক্লিক করবো, এখানে যে ডিলিট অপশানটা আছে ডিলিটে ক্লিক করবো, ঠিক আছে। সো এবারে আমরা আরেকটা ফটো নিয়ে আসবো এখান থেকে, ঠিক আছে। সো আমরা এখানে কী করবো, ইনসার্টে ক্লিক করবো। ইনসার্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন করে নেবো। আমরা একদম ফ্রেশ ছবি নেবো। আমরা এই ছবিটাকে নিয়ে নেবো। এই ছবিটার background remove হচ্ছে দেখো কেমন করে। সো কয়েক সেকেন্ডের মধ্যেই তোমাদের ফটোর background remove হয়ে যাবে। আমাদের background remove হয়ে গেল, ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে আছে, ঠিক আছে। সো আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ইরেজ করবো। সো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো, এখানে যে ইরেজ অপশানটা আছে ইরেজ অপশানে ক্লিক করব। করলে আমাদের ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে গেল। এবার আমরা এটাকে এক্সপোর্ট করব। সো এক্সপোর্ট করার পর দেখো আমাদের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে গেল, কোনো কিছু করতে হলো না আমাদের। এক্সপোর্ট ইন এইচডি করতে পারবো না, কারণ তার জন্য টাকা লাগবে। আনলিমিটেড ফটোর আমরা background remove করতে পারি এখান থেকে। গ্যালারিটা ওপেন করে নেব। নেওয়ার পর দেখো আমাদের ছবি এখানে চলে এসেছে। ছবির কোয়ালিটিটা দেখো, ঠিক আছে। সো এই যে ছবির কোয়ালিটি, তোমরা background remove করতে পারবে, টেক্সট দিতে পারো, তিনটে তোমরা এখান থেকে করতে পারবে। আর বাকি তিনটে যে অপশানটা আছে ওই তিনটেতে তোমাদের প্ল্যান পারচেস করতে হবে। সো এখানে আমি তো প্ল্যান পারচেস করার কারো রিকমেন্ড করি না।
এইরকমভাবে
তোমরা তোমাদের background remove করতে পারো কয়েক সেকেন্ডে।
তোমরা দেখলে কীভাবে ফটোর background remove করতে হয় আর সেটাকে এইচডিতে ডাউনলোড করতে হয়। তোমরাও এরকমভাবে তোমাদের Photo Background Remove করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।